এখান থেকে উঠবে না, উঠবে না ভাই সাব, সেই জ্যামের ভিতরে। চলেন একদম পিছনে যাই, পিছন থেকে শুরু করব, আর নাহলে চিটিং হবে এটা। ব্যাস একদম পিছন থেকে আবারও নতুন করে শুরু করব। চলেন আবারও হানিফের পিছনে হিমাচল। ভাই সাব কি পরিমাণে জ্যাম। এখানে আছে সাকুরা। ও ভাই সাব, ভাই বিগ বিগ বাড়ি ভাই, বড় বড় কোম্পানি একটা। তো এখানে রাস্তার কাজ চলো, এই জন্যই স্লো, সমস্যা নেই, রাস্তা থেকে উঠলেই হয়তো বা টান দিবে। এক লেন্থের রাস্তা, এই জন্য সবাই আস্তে আস্তে টানতেছে। হিমাচল, হিমাচল ভাই টান দাও। ও রে ভাই কত বড় রাস্তার কাজ করে। ব্যাস আশা করি বের হইতে পারবো আপাতত। ওই যে ভাই সামনে টান শুরু হয়ে গেছে গা অলরেডি, কিন্তু বেশ টান দিয়ে ফেলাইছে, একশো তিরিশ চল্লিশ উঠে গেছে। হ্যাঁ ভাই গাড়িগুলো কই গেল, গায়েব। স্লো স্লো, এখানে আবারও রাস্তার কাজ। আহ, চাইছিলাম ট্রাক্টর আগে নিতে, কিন্তু হইলো না। ভাই ব্রিজের উপরেও কাজ করে, কি কম ভাই। কুমিল্লার রাস্তা কি এতই খারাপ? Comilla To Chittagong শুধু দেখি এখানে কাজ করে ওখানে কাজ করে, তা গাড়ি চলে কি? ও বাড়া সাইড দে। এই তো চলে গেলাম প্রায়। ব্যাস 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 ব্যাস, হালকা। ও ভাই সাব, এখানে আবার বাইক আছে, সামনে আছে দুই তিনটা বাস। স্লো। ভাই এইটা কোনো কথা? হুট কইরা ভাই কেমনে, এটা কোনো কথা হইলো? সামনে কি বাজায় দিছে। এই কি ছাড়বো আজকা? আ দিছে আবার পিছনে লাগায়া। টান দে রে ভাই, টান দে। আরে ভাই যেগুলো ওভারটেক দিছে সেগুলো আবার এসে পড়ছে। চলেন টান তো দিল, জানি না আবার কতক্ষণ জ্যামে পড়ে থাকতে হয়। হালকা স্লো, ব্যাস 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 ব্যাস, যা যা, এই তো ব্যাস হয়ে গেছে। হালকা স্লো, এখান দিয়ে আবার মোড় আছে। চলেন, এই বেটা সাইড দে, এই গাছের মেরে দিছি। চলেন, পিছনেরটা কি আসবে? আসবে না, আমরা ওভারটেক দিয়ে চলে যাই। ভাই সাব অনেক বেশি পরিমাণে পরিশ্রম হয়ে গেছে এখান দিয়ে আসতে যেয়ে। তো কুমিল্লা কিন্তু আর বেশি একটা দূরে নেই, এখনও একশো বিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা বত্রিশ মিনিট দেখাচ্ছে। তো আমরা কিন্তু এগারোটা বাজে রওনা দিয়েছিলাম, এখন বাজে একটা, তার মানে প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। তারও সময় লাগবে এক ঘন্টা সাতাশ মিনিট, তার মানে তিন ঘন্টা সাতাশ মিনিট মোট সময় লাগবে কুমিল্লা থেকে চট্টগ্রাম যাইতে। তবে যদি কেউ সবসময় যারা চলাফেরা করেন তারা তো অবশ্যই বলতে পারেন যে কুমিল্লা থেকে চট্টগ্রাম কত মিনিট লাগে যাইতে, তো একটু কমেন্ট করে দেখে জানায়েন তো, তাহলে দেখবো না যে গেমের টাইম আর রিয়েল লাইফ টাইম কি ঠিক থাকে না কি না। রিয়েল লাইফের সাথে গেমের তত একটা সম্পর্ক আমার মনে হয় নাই, সময় অনেক বেশি ডিফারেন্স হবে, এটাই হয়তো স্বাভাবিক। তো হালকা ব্রেক অ্যান্ড ডানে আবার বামে, সামনে কি এটা কি বাইক না private car? Private car slow হালকা। ভাই সামনে আবার কি হইল? এই বাস গাড়িগুলোর আর বিশ্বাস নেই, যে কোনো সময় হুটহাট করে এদিক ওদিক ঢুকাই দিতে পারে। এবারে টান দে, এই টান দেয় না কেন? টান দে, জোরে টান দে, জোরে জোরে। এই তো যা চাপ দিয়া চলে যাই, তুই থাক আমি যাই আগে। হালকা স্লো, ব্যাস, হালকা হালকা একদম হালকা। হ্যাঁ রে, চলেন এই বাস গাড়িটার পিছনে পিছনে যাই। সৌদি আছে সামনে আমাদের, ভালোভাবে দেখাও যাচ্ছে না পরিবহন কি। চলেন আমরা সৌদি আরব ওভারটেক দিয়ে গেলাম গা। সামনে আছে প্রাইভেট কার, ওটার ওভারটেক দিব, জাস্ট ফর ওয়েট। ব্যাস প্রাইভেট কার ওভারটেক। সামনে আছে মানে আরো দুই তিনটা বাস। ভাই সাব বাস গাড়িগুলোর স্পিড কিন্তু ভাই মানতেই হবে অনেক বেশি ভাই, দুইশো কমসে কম দুইশো।
ভাই হানিফ আর SOUDIA তো সমানে সমানে টানে, কেউ তো কারো ছাড়ই দেয় না। এই যে আমাদের হানিফ কিন্তু চলে গেছে সৌদির ওভারটেক দিয়া। চলেন আমরা কি সৌদির ওভারটেক দিয়ে হানিফকে ধরতে পারবো? সামনে বাস গাড়িটা ওভারটেক দেওয়ার আগে কি আমরা হানিফকে ওভারটেক দিব? চেষ্টা করে দেখা যাক। তো হানিফ কিন্তু আমাদের পিছনে অলরেডি চলে গেছে। তো হালকা স্লো স্লো, এই রে ভাই হুট করে এই লেন থেকে ওই লেনে চলে যায়, এটা কোনো কথা হলো? টেলিং একটা ঢুকাই দিছে, এটা কি ঢুকবো? না, এটা ঢুকতে দেওয়া যাবে না, এটা ঢুকানোর আগে আমরা চলে যাবো। ভাই আমাদের কিন্তু তেলও নাই বেশি একটা। এই বেটা সাইড দিয়ে ব্যাস। ও ও ভাই সাব, ভাই সামনে কতগুলা বাস। আচ্ছা একটু হিসাব করে জানায়েন তো আমারে কয়টা বাস ছিল এখানে। হালকা স্লো। ম্যাপটা কোথায় গেল? এই তো, ও I C ভাই সি, এটা কোনো কথা হলো? সামনে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের কারণে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে ছাইরা দে, ছাইরা দে রে ভাই, এই অ্যাক্সিডেন্ট এত সহজে সর্বন ও ছাইরা দিছে, যাই হোক ভালো। ও সামনে আবার ভলভো, ভলভোর তো পুরো সামনে দ্বারা একদম ভিতরে ঢুকে গেছে। তো এই অ্যাক্সিডেন্ট আর ছাড়বো না, এটা শুধু শুধু সময় নষ্ট আর কিছুই না। চলেন তার চেয়ে বরং আমরা এখানে স্পন করি, ব্যাস এখান থেকে চলে যাই। টাটা বাই বাই, দেখা হবে অন্য সময়, এখন তো সময় নেই, আগে যাওয়া যাক। তো আর মাত্র বাকি আছে চৌত্রিশ কিলো, পঁচিশ মিনিট সময় লাগবে, দেখা যাক। হালকা স্লো, হালকা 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 একদম হালকা। সামনে মনে হয় সাকুরা টানিয়ে চলে গেছে অলরেডি। ভাই সাব সাকুরা কিন্তু আমাদের ওভারটেক দিয়ে চলে গেছে। আমরা কি পারবো এটার ওভারটেক দিতে? এই শালার পিচ্চিটা এইমাত্র দিছিল লাগায়, একটু হইলে অ্যাক্সিডেন্ট করে ফেলাইতাম। ভাই সাব প্রাইভেট কার হইব না, হইব না, স্লো স্লো।
ব্যাস তাড়াতাড়ি চলে যেতে পারলে হইছে। ভাই সাব মুখ দিয়া কথা বাইরিতেছিল না, এতটা হার্ড ছিল এখান দিয়া। ও ভাই ভাই সাব আর সিনেমেটিক ভিউ নেওয়া যাবে না, অনেকটাই নিচে সিনেমেটিক ভিউ। এখন জাস্ট সব কিছু ওভারটেক দিয়ে যাওয়ার পালা। তো welcome to Chittagong. ভাই চট্টগ্রামে আসার পরে সোহাগের সাথে দেখা, ব্যাস আর কি। চলেন ফুল স্পিডে টান দিয়ে সামনে যে কড়া একটা ব্রেক ধরবো, ব্যাস ও ভাই শেষ হয়ে গেছে। সোহাগের সাথে চলেন আমরা চলে যাই, গাড়ি গুড়ি নাই। এই যে আমাদের ব্রেকগুলো কিন্তু অনেক হার্ড হয়, অতিরিক্ত পরিমাণে হার্ড। তো এখানে অলরেডি SOUDIA মনে হয় আছে, হ্যাঁ সৌদি একটা আছে। চলেন SOUDIA খালাতো মতো ভাই, আমরা যে পাশে দাঁড় করাই দিই। ব্যাস দুইটা SOUDIA কিন্তু একই সাথে, কিন্তু কালারটা ভিন্ন, এটা এক কালার, এটা অন্য আরেক কালার। তো সাথে আছে কিন্তু এখানে হানিফ। তো আজকের মধ্যে ওই চলেন তার আগে একটু ম্যাপটা দেখাই নি। তো আমরা কিন্তু অলরেডি কুমিল্লা চট সরি সরি চট্টগ্রাম চলে আসছি, আর আমরা কিন্তু কুমিল্লা থেকে রওনা দিছিলাম। তো আজকের মধ্যে ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।